Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। হ্যাঁ, অনেকগুলো দিন পর আজকে আবার ব্লগ শুরু করছি। আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে রেডি হয়ে গেছি। এখন এত ভোর থেকে উঠে রেডি হয়ে পড়েছি, কারণ আজকে বাড়ি যাব। আর আজকে রথ, রথের জন্য আমরা মেনলি বাড়ি যাচ্ছি না। কাল হচ্ছে সুমুর অন্নপ্রাশন, মানে ধারার ছেলের অন্নপ্রাশন। দেখতে দেখতে ছ মাসের হয়ে গেল, আর তাই আমরা রেডিও হয়ে গেছি। আর কিন্তু আজকে আমরা যাব না, আজ যাব আমরা আমার শ্বশুর বাড়ি, তারপর যাব আমার বাড়ি, মানে আমার বাবার কাছে। সব মিলিয়ে আজকে ভীষণ জার্নি আর ব্যস্ততার মধ্যে কাটবে, তাই ভাবলাম যে আজকে ব্লগটা শুরু করি। আর এই কটা দিন ভীষণই ব্যস্ততার মধ্যে কেটেছে, Mumuর স্কুল, তারপর বাবা এসেছে, মানে আমার শ্বশুরমশাই, বাবার শরীর টরীর ভালো না, ওই নিয়েই কেটে গেছে, তাই ব্লগ তেমনভাবে বানাতেই পারিনি। তাই ভাবলাম যে আজকে চলো, আজকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। চলো দেখতে থাকো কি কি করছি আর পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর সকলকে জানাই গুড মর্নিং। বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর এত সকালে যেহেতু ঘুম ভাঙতে চাইছিল না, তাই সকালের জন্য বানাচ্ছি এখানে চা। চা খেয়ে বেরোবো। আর মোমোটাকে মনে হচ্ছে ঘুমন্ত অবস্থাতেই নিয়ে যেতে হবে, ও গাড়ি বের করতে গেছে গ্যারেজ থেকে, সেই ফাঁকে আমি একটু চাটা বানিয়ে নিই। আমার কিন্তু স্নান পুজো হয়ে গেছে, যেহেতু আজকে রথ, তাই ভাবলাম একটু ঠাকুরকে অন্তত ফুল মিষ্টি তো দিয়ে যাই। চলো চাটা বানিয়ে ফেলি, আর আকাশটা দেখাচ্ছি। উঠে পড়েছে। তোমরা আছো? চোখ জ্বালা করছে, তাও কি মজা। আসো।
আসো আসো,
ওরে বাবা রে,
পড়ে যাবে পড়ে যাবে,
আস্তে আস্তে
আসতে কেন?
চাবি দাও। সকালবেলায় কি গরম, বৃষ্টিটা কমেছে আর আমরা হ্যাঁ আর আমরা বেরিয়ে পড়েছি।
ও সকালবেলা গরম লাগছিল না, এই জন্য ঘুমিয়ে গেছিলাম আমি।
সোনা উঠে পড়েছি। ও মোট ঘরের জাম, ভেবেছিলাম যে ও ঘুমন্ত অবস্থায় ওকে তুলে নিয়ে যাব, আমি কোথায় যাচ্ছি ঘুম ভাঙতেই। দিয়ে তারপরে হচ্ছে আমার জামা কই, আগে জামাটা চেঞ্জ করে যাচ্ছি। বলো গুড মর্নিং, গুড মর্নিং বলো।
Good morning.
চলো কি হলো, ঘুম আসছে? দেখ না আরো বৃষ্টি হবে মনে হচ্ছে। হাত বাড়াবে না।
বাড়াচ্ছে পিছন দিকে কাজটা তুলে দাও না হলে, মানে চাইল্ড লকটা করো।
মাথাটা শুধু নড়ছে, কি মজা দেখে যাচ্ছে। হ্যাঁ বলো, কতক্ষণ জ্যাম?
চল্লিশ মিনিট হয়ে গেল,
চল্লিশ মিনিট জ্যামে আটকে আমরা।
এখনো চলছে লম্বা টানা।
ধুলাগড় পেরিয়ে চলে যেত।
হ্যাঁ
এতক্ষণ পেরিয়ে ধুলাগড়া কাছাকাছি পৌঁছে যেতাম এতক্ষণে।
मजरूह सुल्तानपुरी के बोल, एस डी बर्मन का संगीत, किशोर कुमार की आवाज में आप सुन रहे थे चलती का नाम गाड़ी इस फिल्म का गीत।
জ্যাম মানে আমরা ফার্স্ট টাইম মনে হয় এত জ্যামে পড়লাম। গাড়ি নিয়ে যাওয়ার পর থেকেই প্রথমবার এতটা জ্যাম।
एक खुशखबरी
সেই ছটা চল্লিশ থেকে চলছে জ্যাম,
सखियों को अपनी बात कहने का।
এখন বাজে সাতটা চোদ্দ।
सखियां फोन पर हमसे बताएं अपने दिल की।
একটা মেট্রো, এটা ট্রেন।
এটাও মেট্রো, এই যে এই
আবার একটা মেট্রো, এদিকে
কোথায় বাবা?
যে এই যে আসছে, এই
আবার একটা মেট্রো।
ও ওই তো মেট্রো।
যে এই যে মেট্রো।
ওয়াও, মানে আমি ওপরের দিক দিয়ে এটাই না দেখলাম, আগে দেখেছি। এটা দিয়ে কোথায় ঢুকে যাবে গো? দক্ষিণেশ্বরে? ও বিরক্ত বিরক্ত, কত জ্যাম। এখন বাজে সাতটা চব্বিশ, সেই একই জায়গাতেই আছি, ভালো লাগছে না।
রেনকোট পরে নি, ব্যাগটা তো ব্যাগটা তো ভিজে যাচ্ছে।
ভেতরে ঢোকায়নি কেন?
সেটাই
প্রচন্ড বৃষ্টি শুরু হলো। এখন বাজে আটটা পঁয়তাল্লিশ, বাট এখনো আমরা কোলাঘাট পৌঁছতে পারলাম না। এক ঘন্টার বেশি আমরা জ্যামে আটকে ছিলাম। ভাবলাম যে হয়তো সাড়ে দশটা এগারোটা নাগাদ বাড়ি পৌঁছে যাবো, বাট না, অনেকটা বেলা হয়ে যাবে।
কত কিছু আছে Mumuর জন্য নিতে হবে, Mumu খেলবে।
নেই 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 নেই,
নেই যাই যেগুলো আ উঠে পড়ুন, আ এসে গেছে।
এই যে নে, ওই ধর, এখানে এখানে দেখ, এখানে দেখ।
কোনটা নিবে
কোনটা কোনটা? সার্ক সার্ক, এই কালার।
লে, চলো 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 চলো।
দুটো
আরে কেত্তা পয়সা?
বল, আমার দুটো বন্ধু,
বন্ধু।
বেবি শার্ক আর একটা
বেবি।
পিকাচুর মতো দেখতে। বল, বৃষ্টি বন্ধ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বন্ধ হচ্ছে, আবার হচ্ছে।
হ্যাঁ, মিষ্টি কোথাও
সেন্ট্রাল গভর্নমেন্টের পয়সা বলে
আমার না
বলো
না, আমার বেবিটা পড়ে বেবিটা পড়ে দেয়।
কি হচ্ছে? আমার বেবিটা কোথায়?
এইটা আমার।
এই তো আমার বেবিটা।
ও পুতি,
সে তার পুতুলগুলো নিয়ে আসছে। ওরে বাবা রে, কি খুশি।
বাবা
আমরা এবার খড়গপুর ঢুকছি।
খড়গপুর পেরিয়ে আমরা একটু দাঁড়ালাম, এই টুপি আর ঝুড়ি টুড়ি কী সব ছিল এগুলো বাবা দেখে দাঁড়ালো, বললো মোমোর জন্য একটা টুপি নেবে, প্লাস আমাদের খেতেও হতো, এখানে একটা কচুরির দোকানও আছে, তো খাওয়ার জন্য এখানে দাঁড়ালাম আর বাবা এগুলো কিনছিল।
ঠিক আছে পুতি, ঠিক আছে
কেমন লাগছে?
পুতি, ঠিক আছে। তাহলে আরে এগুলো কত করে?
এইখানে কি খাবার আছে বাবা?
একটু খেয়ে নাও।
এসে গেছে আমাদের গরম গরম কচুরি আর পাহাড়ি মেয়ে। এটা ছড়া, এগুলো ছড়া। এই যে একটা আমাদের, একটা মণিমায়ের ফুলের কি সুন্দর তালপাতার।
গাড়িটার মধ্যেই খাও, খাও না।
না তাহলে গরম ভীষণ, গরম ভীষণ।
হ্যাঁ গরম,
এসিটা চালিয়ে দাও, তুমি আসো।
স্টার্ট দিয়ে রাখতে হবে, খেয়ে নিলে।
হ্যাঁ আস।
তুমি করতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, পাপা চালাতে পারছে না, Mumu এখানে তার পাপার সাথে বসেছে গাড়ি চালাতে।
হ্যাঁ আমি করতে পারছি, তুমি আমার হাতের উপরে হাত রাখো।
ও
হুম ঠিক বলেছো বাবা।
না, ওইটা বলছি তো, ওই দিক দিয়ে আসতে হতো
আরে বাবা জানেন না,
না বাবা ওই দিক দিয়ে ইয়ে
আর কি।
আরে আসা তাহলে আন্ডারপাস গুলো কেন করা আছে?
আমি মানে মানে আসছিলাম ঠিক দিয়ে।
পুলিশ দেখেছো, পুলিশ ভ্যান আছে কিরকম দাঁড়িয়ে।
হ্যাঁ লরি টরির জন্য। মামা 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 হাতের উপরে হাত রাখো।
তুমি পানি পাইয়ে
এই চুপ কর।
আমি শিখতে পেলাম না, নিজে উঠে পড়েছে দুষ্টু।
বামুনের মেয়ে, ছেলেটা যাকে বিয়ে করেছে সে বলে একটা পালা ছিল আজকে মন্দির ফন্দির করে।
আচ্ছা রথ দেখো বাবা, রথ।
আরে বৌদি চটিটা দে।
ওই তো রথ, রথ তৈরি সাজানো হচ্ছে, সাজানো হচ্ছে রে ভাই।
ও আচ্ছা, সে দেখছো? ও রথের দড়ি টানবো।
মামা এবার তুই পিছনে যা, ও উঠলে আসলে অসুবিধা হচ্ছে আমার।
বৌদির হোটেলে আজকে রথের কিছু হবে। এই পর্যন্ত দেখ পুজো পাঠ হচ্ছে।
কিসের মন্দির বাবা এটা?
হ্যাঁ, অন্নপূর্ণার মন্দির
অন্নপূর্ণা মন্দির
মারোয়াড়িরা করেছে।
এদিকে রথযাত্রা মহোৎসব শুরু হয়েছে।
হ্যাঁ,
বেলদাতে।
খেয়ে নিলেও
আমরা বেলদা পৌঁছে গেলাম।
আরে মিশন, মিশন, মিশন আশ্রম,
আজ রথের জন্য যে বিভিন্ন জায়গায় সব প্রোগ্রাম হচ্ছে।
মিশন।
রথটা ওই তো রথ, এটা সুরকার।
আমাকে নিয়ে যাবে,
ওই তিন পিস দিয়েছি, খা, খেলে আবার দেবো। কি খাচ্ছ? মায়ের হাতের ফ্রাইড রাইস। ঘুম এসে গেছে তোর? হ্যাঁ,
ঘুমাতে হবে তো।
ঘুমাতে হবে তো। দে, ঘুম থেকে উঠে কোথায় যাবে?
দশ দশ দেখতে
রথ দেখতে। খাও, আমি খাইয়ে দিই না নিজে হাতে খাবে?
দাঁতে আমরা বসবো।
রথে বসবে? ওই রথে ঠাকুর বসে, বসা যায় না বাবা, দড়ি টানতে হয়। গোলু, hi fi, hi fi, Golu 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 Golu, ওই তো টুক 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 গোলু। মেঘ করে আছে, সন্ধে হয়ে গেছে, Mumu এখনো ঘুমাচ্ছে। Mumu উঠলে আমরা বেরোবো, বাট Mumu উঠলে আগে রথ দেখতে যাবে।
আমরা এসে ঘুমোচ্ছিলাম, Mumu ওই ঘুম থেকে উঠলো, এই রথ দেখতে যাবে, রেডি হচ্ছে, দাদার সঙ্গে যাবে। ওই রথ দেখে আসলেই আমরা বেরিয়ে যাব। আমার এর বাবরে হাসি।
এখন সাড়ে সাতটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি। Mumu তার বড় পাপার সাথে। গান চালাও, দাঁড়াও দাঁড়াও চালাচ্ছি আমি, একটু করে নিই, কথা বলে নিই। Mumu তার বড় বাবার সাথে রথ টেনে এসছে, রথে রথে যেয়ে রথ টেনে পুজো দিয়ে এসেছে। এসে আমরা জিলিপি পাঁপড় খেয়ে বেরিয়ে পড়লাম। এবার যাবো সবং। এই যে আরেকজন, আর বৃষ্টি শুরু হয়েছে, তাই একটু বাড়ি থেকে বেরিয়ে আমরা এখন দাঁড়িয়ে আছি।
আমাদের পৌঁছতে পৌঁছতে সাড়ে নটা দশটা বেজে যাবে।
সাড়ে নটা দশটা
কালকে যাওয়া যেত কিন্তু প্রচুর চাপ হয়ে যেত। আজকে যেহেতু চলো তুমি, আজকে যেহেতু সকাল সকাল সেই চারটা থেকে উঠেছি, পাঁচ সাড়ে পাঁচটা ছটায় পৌনে ছটায় মনে হয় ঘর থেকে বেরিয়েছি। আবার সেই কাল ভোর মানে ওদের ওখানে ধারার ওখানে যেতে আমার নটা দশটার মধ্যে বেরোতে হবে, কিন্তু এখান থেকে যে মানে প্রচুর চাপ হয়ে যেত।
নটা
তাই জন্য যেহেতু বাবা মাও যাবে আমাদের সাথে। আর আজকে সুমুর অন্নপ্রাশন ছিল, মানে মুখে ভাতের অনুষ্ঠানটা আজকেই। আর যেহেতু ওদের পুজো টুজো দূর, ও নেটওয়ার্ক নেই তো।
ফোন তো এটা না, ফোন তো দাঁড়াও
আর কালকেও যেহেতু একটা আছে তাই আমরা কালকেই যাব।
দাঁড়াও বাবা
চালাবো, চালাচ্ছি চালাচ্ছি মা চালাচ্ছি,
আর দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। বৃষ্টিতে রথ কই,
তাও ভিড়টা দেখো ডান দিকে।
বাপরে কত ভিড়।
এই যে দেখো সোনা গাছ, ঠিক আছে? আমাদের ওখানেও এই রথেই গাছ বিক্রি হয়, কারণ বৃষ্টির কালটা শুরু হয় মেনলি রথে, বৃষ্টিকাল শুরু হয়।
হ্যাঁ গো, হ্যাঁ।
আর গাছ লাগানোর জন্য দেখো চারিদিকে।
কি কি করবে
তো তো ভাই ওই যাচ্ছে,
টোটোওয়ালা? কি করেছে?
ওই আমার ছেড়ে দেবে,
তোমাকে ফেলে দেবে টোটোওয়ালা?
ওই যে পেছন দিয়ে যাচ্ছে।
এটা ঠিক নয় তো, টোটোওয়ালাকে তাহলে বকতে হবে। বকবো? এই টোটোওয়ালা তুমি কোথায়? দেখি মোমো দেখি। ও মোমো সোনা তাকাও, ও মোমো সোনা তাকাও আমার দিকে। যা মোমো সোনা তাকালোই না।
রেডি
রেডি বাবা। বাড়ি যাওয়ার পথে একটা রথ দেখতে পেলাম, ভালোই বড় ছিল। আর তাই নেমে রথের দড়ি ছুঁই আমরা সবাই প্রণাম করে নিলাম। আর রথটা খুব সুন্দর দেখতে ছিল, পুরো মার্বেলের তৈরি।
ওই যে লোক দাঁড়িয়ে আছে, আসছে, চালাচ্ছি।
চলো। হ্যাঁ, ওই যে মাম্মা, জয় জগন্নাথ। জয়। এই দড়িটা টানলে ভালো হতো, ভাত দেখতে
ভাত খাওয়া হয়ে গেছে।
বৃষ্টির জন্য ঢেকে দিয়েছে গো। বন্ধ। সুন্দর, বন্ধ করে দাও। আমরা বাড়ি চলে এসেছি। কটায়? নটা চল্লিশে ঢুকেছি।
দাদা
দাদাকে ডাকো, বল দাদা,
দাদা।
বলে আমরা এসে গেছি।
না এখন খাবো না,
চলো বাড়ি পৌঁছে গেছি, ফ্রেশ ট্রেশ হই, খাওয়া দাওয়া করি। কাল সকাল সকাল যাবো।
পাঁচ দশ মিনিট পরে ভাত খাবো।
কালকে আবার একটা নতুন ব্লগে নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.